ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী অনুষ্ঠান। 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতি ভবতোষ দাস, জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ, রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী, তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা, স্কুলের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীরা সহ অন্যান্যরা।
আপনারা জানেন, আজকের যে অনুষ্ঠান, কাকে নিয়ে আমাদের শ্রদ্ধাঞ্জলি, ঊনবিংশ শতকে যে সকল মহাপুরুষ, জ্ঞানী ব্যক্তি জন্ম নিয়েছেন, তাদের মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অন্যতম ব্যক্তিত্ব। উনি ছোটবেলায় 1820 খ্রিস্টাব্দে আজকের যে পশ্চিমবাংলার মেদিনীপুরের একটা ছোট্ট গ্রামে উনি জন্মগ্রহণ করেছেন এবং ওই প্রান্তিক গ্রাম থেকে উনি 8 বছর বয়সেই উনি উচ্চশিক্ষার জন্য কলকাতায় এসেছিলেন এবং আমরা ওটাও দেখেছি। থেকে উনি কলকাতা আসার সময় যে আমাদের এখন যে খামপোস্ট আমরা যেটা দেখি, মাইলস্টোন, ওইটাকে দেখে উনি প্রথম শিক্ষা নিয়েছিলেন। কিন্তু এরপরে উনি যেভাবে আজকে আমাদের কাছে ওনাকে যেভাবে তৈরি করেছেন, উনি একদিকে শিক্ষাবিদ, একদিকে পণ্ডিত, একদিকে দার্শনিক এবং মানবতা হিসেবে উনি নিজেকে তৈরি করেছেন।
প্রথম পর্বের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা, কিন্তু সমাপ্তি ঘোষণা করার আগে আজকের এই গোটা অনুষ্ঠানে, প্রথম পর্বের গোটা অনুষ্ঠানকে যারা গৌরবান্বিত করেছে এই মঞ্চ থেকে, আমি তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তথ্য সংস্কৃতি দপ্তর, পরিষদ, জেলা পরিষদ এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরের পক্ষ থেকে।
আমি অনুষ্ঠান যিনি উদ্বোধন করেছেন, আজকের অনুষ্ঠানের সভাপতি হিসেবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দুটো কথা বলতে চাই। আমাদের মাননীয় বিধায়ক খুব সুন্দর আলোচনা করার পরেও ফাঁকে একটা কথা বলেছেন যে আমি হয়তো অনেক বাড়তি কথা বলে ফেলেছি। আমি বিশ্বাস করি আপনি বাড়তি কথা বলেননি, এটা তার প্রমাণ দিয়েছে আমাদের ছোট বন্ধুরা, এই ছাত্রছাত্রীরা। আপনি যখন বক্তব্য রেখেছেন, ওরা শুনেছে, এমনকি আপনার গানের সঙ্গেও ওরা তাল মিলিয়ে করতালি করেছে। অর্থাৎ আমাদের ছাত্রছাত্রীরা সবসময় নয়েজ গণ্ডগোল করে, এটাও ঠিক না। আমাদেরও ড্রব্যাকস আছে, আমাদেরও কিছু ব্যর্থতা আছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উপলক্ষে শুধুমাত্র একটা স্টেজ প্রোগ্রাম করা আমার মনে হয় ঠিক না। আমার ধারণা বা আমার মনে পড়ছে, আজ থেকে এই সরকার আসার পরেও 2019-20 সালে গোটা রাজ্যে এই দিনে বিভিন্ন স্কুলে এই দিনে স্কুল পর্যায়ে বিদ্যাসাগর জন্ম জয়ন্তী পালন করা হতো এবং ডিস্ট্রিক্ট লেভেল প্রোগ্রামও করা হতো। কারণ আমি 2 বছর এই অনুষ্ঠানগুলো করেছিলাম। সেই প্রোগ্রামগুলিতে এক বছর বিদ্যাসাগর সম্পর্কে রচনা স্কুলগুলিতে ছিল, বিদ্যাসাগরের পোর্ট্রেট ছবি নিয়ে কম্পিটিশন ছিল, অনেক কিছু করার ছিল। আমরা কি তা করেছি? করতে পারিনি। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমরা যারা সাংস্কৃতিক কমিটির মধ্যে আছি, আমরাও হয়তো সেভাবে গুরুত্ব দিয়ে দেখিনি। তাই আমরা চেষ্টা করব আগামী বছর থেকে বিদ্যাসাগরের উপরে স্কুল স্তরে যাতে অনুষ্ঠান করা যায় এবং তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে যাতে আমরা ছোটদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা করা যায়, রচনা প্রতিযোগিতা করা যায়। এইভাবে বিদ্যাসাগরের সম্পর্কে তাদের মাথায় কিন্তু অনেকটা ঢুকবে।